সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। Jagad Krishi ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আবারও আকর্ষণীয় একটি ভিডিও নিয়ে চলে আসলাম। মাশাআল্লাহ, হাজী সাহেবের অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ডাবল বডির দুই দাঁতের একটি গাভী বাচ্চা দিয়েছে। গাভীটি সম্পর্কে বিস্তারিত জানাবো। দর্শক বন্ধুরা, পুরো বিষয়টি জানতে আমাদের ভিডিওটির সঙ্গেই থাকুন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ডাবল বডির একটি গাভী। এই গাভীটি সহ আরও একটি গাভী বাচ্চা দিয়েছে। দুইটি গাভী দেখাবো এবং দুইটি গাভীর দাম সহ বিস্তারিত আপনাদেরকে জানাবো। অবশ্যই পুরো বিষয়টি জানতে আমাদের পরিপূর্ণ ভিডিওটি দেখুন। মাশাআল্লাহ, এটা হলো ১ নম্বর গাভী। দেখতে পাচ্ছেন উলান পালান এত সুন্দর আসছে গাভীটি, খুবই শান্ত শিষ্ট একটি গাভী। ওলান পালান খুবই স্কোয়ার, চারটা বাচ্চা চারদিকে ছড়ানো দেখতে পাচ্ছেন। গাভীটি দহন করা হচ্ছে। গাভীটি কিন্তু মাশাআল্লাহ অনেক ঠান্ডা, যে কোনো বাচ্চা ছেলে বা যে কোনো মহিলা মানুষ দহন করতে পারবে, এত সুন্দর ঠান্ডা গাভীটি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন সঙ্গে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা হয়েছে। আসলে বাচ্চাটি কিন্তু অরিজিনাল পার্সেন্টের একটি বাচ্চা, যারা আসলে চিনেন তাদেরকে বলা লাগবে না, দেখলে পারে বুঝতে পারবেন। দর্শক বন্ধুরা, গাভীটি দেখতে পাচ্ছেন দহন করা হচ্ছে, এত সুন্দর নরম বাটগুলা, মানে টান দিয়েও খুবই আরাম। মাশাআল্লাহ, চারটা বাট কিন্তু একেবারে কলার মতো এবং চারদিকে ছড়ানো, দেখার মতো গাভী। দর্শক বন্ধুরা, এই গাভীটির বর্তমান বয়স হলো দুই দাঁত। গাভীটি এবার প্রথম বাচ্চা দিয়েছে। এই গাভীটি অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাত। আসলে যারা গাভী চিনেন তাদেরকে বলা লাগবে না, দেখলে পারে বুঝতে পারবেন। নাভির স্থানে যেটা ঝুলাঝুলি করতেছে এটা কিন্তু পানি সম্পূর্ণ আকারে, এটা কিন্তু কোনো নাভি না, অনেকে নাভি বলে ভুল করতে পারেন, এই জন্য আমি আপনাদেরকে বলে দিলাম। দর্শক বন্ধুরা, এই গাভীটি যদি কোনো দর্শক ভাই নিতে চান সেক্ষেত্রে হাজী সাহেবের সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করে আপনারা গাভীটির দাম সহ বিস্তারিত বর্ণনা জানতে পারবেন। দর্শক বন্ধুরা, দুই দাঁত বয়সের এই গাভীটি এই বাচ্চা দিয়েছে, সময় হলো মিনিমাম ২০ থেকে ২৫ মিনিট হয়েছে গাভীটি বাচ্চা দিয়েছে। দেখতে পাচ্ছেন গাভীটি এখনও বাছুরকে চাটতেছে। দর্শক বন্ধুরা, খুবই উন্নত মানের হাই কোয়ালিটি জাতের গাভী এগুলা। অনেকেই আসলে খামার করেন, সেক্ষেত্রে আমি তাদেরকে বলবো দুই দাঁতের অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ডাবল বডির গাভীগুলো দিয়ে খামার করার চেষ্টা করবেন, অবশ্যই প্রফিটেবল হবেন। তার কারণ আপনারা যদি দেখা যায় দুই দাঁতের উপরের বয়স্ক গাভীগুলো কিনেন সেক্ষেত্রে কখনো প্রফিট করতে পারবেন না। আর এই দুই দাঁতের গাভীগুলো দেখা যায় এখন যদি কিনে রাখেন সেক্ষেত্রে দেখা যায় এই সমস্ত গাভীগুলো যখন আপনার আরও বড় হবে তখন আপনার প্রফিটও বাড়বে, প্লাস দেখা যায় গাভীর দুধও বৃদ্ধি হবে। তার কারণ এটা প্রথম বাচ্চা দিয়েছে, একটি গাভী মিনিমাম ১০ থেকে ১২টা বাচ্চা দেয়, তো আসলে খামার আরও উন্নতর দিকে যাবে। দর্শক বন্ধুরা, আপনার যতদিন লালন পালন করবেন তত খামার আরও উন্নতির দিকে যাবে। কোনো ভাই যদি এই গাভীটি নিয়ে চান, এই গাভীর দাম চাওয়া হচ্ছে হলো ২,৯৫,০০০ টাকা। আর আপনারা হাজী সাহেবের সঙ্গে কথা বলে আলোচনা সাপেক্ষে কম বেশি করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, চলুন আপনাদের ২ নম্বর গাভীটি দেখাই।
মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, আপনারা দ্বিতীয় গাভীটি দেখতে পাচ্ছেন। দ্বিতীয় গাভীও হলো অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী। এই গাভীটিও কিছুক্ষণ আগে বাচ্চা দিল। এর সঙ্গেও বকনা বাচ্চা রয়েছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। বাচ্চাটি কিন্তু অনেক বড় সড়ো আর অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের 100 জাতের বাচ্চা হয়েছে। একেবারে খুরের থেকে শুরু করে আপনার মুখ একবারে পরিপূর্ণ কিন্তু একেবারে সাদা। প্লাস গাভীটি অনেক লম্বা চড়া এবং বাচ্চাটিও হয়েছে অনেক লম্বা চড়া, খুবই পার্সেন্টের, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। গাভীটি দহন করা হচ্ছে। গাভীটির ওলান এবং বাট খুবই কিন্তু স্কোয়ার, এগুলা খুবই নরম এবং সফট, যে কেউ গাভীটি দহন করতে পারবে। আর গাভীটির ওলান কিন্তু অনেক বড় সড়ো ওলান আসছিল, আমরা একবার দহন করছি, আবার দহন করতেছি, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। এই গাভীটির বর্তমান বয়স হলো 2 দাঁত। এই গাভীটিও প্রথম বাচ্চা দিয়েছে, এটাও হাই পার্সেন্টের উন্নত জাতের একটি গাভী। দর্শক বন্ধুরা, এই গাভীটিও আপনার কোনো ভাই নিয়ে চাইলে হাজী সাহেবের সঙ্গে কথা বলতে পারবেন। এই গাভীটির যদি কোনো ভাই নিয়ে চান, সেই ক্ষেত্রে এই গাভীটির দাম রাখা হবে হলে 2,85,000 টাকা। আপনারা হাজী সাহেবের সঙ্গে কথা বলে আলোচনা সাপেক্ষে কম বেশি করে গাভীটি নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এছাড়া আমাদের খামারে উন্নত জাতের হাই কোয়ালিটির এরকম মানসম্মত আরও 15 থেকে 16টা গাভী আছে। দর্শক বন্ধুরা, আপনারা যদি গাভীগুলো দেখতে চান, সেক্ষেত্রে হাজী সাহেবের সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করে আপনারা ওনার সঙ্গে আলোচনা সাপেক্ষে ভিডিও কলেও দেখতে পারেন, আবার আমাদের খামারে সরাসরি এসে দেখতে পারেন। আমাদের খামারে থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা রয়েছে, আপনারা এসে 2-3 থেকে দুটা দহন করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আপডেট দেওয়া হয় এবং পেজে আপডেট দেওয়া হয় প্রতিটা ভিডিওতে। তো সকলে আমাদের সঙ্গে থাকবেন এবং ভালো থাকবেন। পরবর্তী নতুন একটি ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।